চিরুনির মধ্যে সূরাতুল ফাতিহা তিনবার পড়ে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এটা আপনারা অনেকে জানেন না। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমল করলে আপনার খুব সহজেই ফলাফল পাওয়া যায়। তো অনেকে জানে না যে সূরাতুল ফাতিহা তিনবার পড়ে চিরুনিতে ফু দিলে কি হয়। তো আমি আপনাদেরকে বলতে চাই, যারা আমলটি করতে চান অবশ্যই কমেন্টস করে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, নয়তোবা এটা অনেকে ভুলভাবে আমল করবেন, তার যার জন্য আমি দায়ী থাকব না। অনেকে বাজে কাজে আমলটি করার চেষ্টা করবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না যে সূরাতুল ফাতিহা তিনবার পরে ফু দিলে কি হয়। তো জানার আগে আপনাদেরকে বলে রাখবো, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, প্রিয় বন্ধুরা, চিরুনি তো আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু সূরাতুল ফাতিহা তিনবার পরে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এটি হচ্ছে আজকের মূল বিষয়। এবং আমরা অনেকেই জানি না যে সূরাতুল ফাতিহা চিরুনিতে ফু দিলে আমাদের কোন কোন কাজে এবং কোন কোন ক্ষেত্রে উপকারে আসতে পারে। তো আজকের আমলটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদেরকে বলবো আপনারা ভালো করে আমলটি জেনে বুঝে তারপর আমলটি করবেন। ভুল করে বা কোথাও টেনে ভিডিও দেখে ভুল করে আমলটি করবেন না। তো আমরা এখন জানবো যে কোন সময় কখন কিভাবে কোন পদ্ধতিতে সূরাতুল ফাতিহা তিনবার পড়ে একটি চিরুনিতে ফু দিলে কি হয়। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আগে বলতে চাচ্ছি যে যাদের হচ্ছে যে চিরুনিতে ফু দিয়ে আমলটি করতে চাচ্ছেন, আপনারা ঘরে বা যে কোনো সময় যে কোনো খান থেকে আপনারা ভালো করে এক দামের একটি চিরুনি কিনে আনবেন। এখানে কোনো দামাদামি করবেন না। আপনারা যদি চাচ্ছেন যে আজকের আমলটি করবেন, তাহলে আপনাকে অবশ্যই একটি নতুন চিরুনি আপনি বাজার থেকে নিয়ে আসবেন। এক দরে বাজারে দোকানদার যত দাম চাইবে তত দামি একটি চিরুনি নিয়ে আসবেন। তারপর আনার পরে আপনারা এই আমলটি যখন খুশি, দিনে, সকালে, রাত্রে, দুপুরে, যখন খুশি তখন করতে পারেন। কিন্তু সবচেয়ে উত্তম হচ্ছে যদি আপনি রাত্রে আমলটি করে তারপর চিরুনিটি ব্যবহার করেন। তো এখন আমরা বলবো যে কিভাবে আমলটি করবেন। তো আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে অবশ্যই একটি এক ধরে চিরুনি নিয়ে আসবেন। আসার পর আপনি ঘরে বসে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বেন। আর সবচেয়ে উত্তম হচ্ছে আপনি উজু করে এসে ঘরে জায়নামাজ বিছিয়ে 2 রাকাত নফল নামাজ পড়ে তারপর আপনি চিরুনি হাতে নিয়ে এটা পড়বেন। তারপরে আপনারা পড়ে নেবেন তিনবার দুরূদ শরীফ। যারা দুরূদ ইব্রাহিম পারে না, ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে হচ্ছে আপনারা পড়বেন সূরাতুল ফাতিহা তিনবার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপরে হচ্ছে আপনি চিরুনিতে ফু দেবেন। এভাবে তিনবার পড়ার পর আপনারা ফু দেবেন। তো এতে করে আপনার কি লাভ হবে? আপনি যে সূরা ফাতিহা তিনবার পড়লেন, চিরুনিতে ফু দিলেন, এতে করে আপনার উপকারটাই কি হলো? যাদের মাথায় চুল পড়ার সমস্যা রয়েছে, মাথায় চুল পড়ার সমস্যা রয়েছে, তারা এই চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন, ইনশাল্লাহ চুল পড়া বন্ধ হয়ে যাবে। এবং যে ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, দেখেন যে ছেলেমেয়ের বিয়ে হচ্ছে না, আপনার সূরাতুল ফাতিহার সাথে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন 7 বার, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু। প্রত্যেকবার চিরুনিতে একটি করে ফু দেবেন। তারপর এইটা দিয়ে আপনি চিরুনি দিয়ে আপনি চুল আঁচড়াবেন। এই চিরুনি অন্য কারো হাতে, অন্য কেউ যেন এটা ব্যবহার না করে ইনশাল্লাহ। এইভাবে আপনারা আমল করেন, দেখবেন কিছুদিনের ভিতরে আপনাদের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং যাদের মাথা চুল পড়ার সমস্যা রয়েছে এবং বাচ্চারা কান্নাকাটি করে অন্য কোনো সমস্যা থাকার কারণে এটা দিয়ে মাত্রা আঁচড়াবেন ইনশাল্লাহ, এই সকল সমস্যা দূর হয়ে যাবে।